আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি অবাক করা ছোট্ট একটি গ্রামে। জানলে অবাক হবেন, ছোট্ট এই গ্রামের অধিকাংশ কৃষকই তামাকের আবাদ করে থাকে। আর এই জন্য এই গ্রামটিতে রয়েছে অসংখ্য তামাক পোড়ানোর ঘর। আর এই গ্রামটি হলো কুষ্টিয়ার মিরপুর উপজেলার কেষ্টপুর। চলুন জেনে আসা যাক এই গ্রামে এত পরিমাণে তামাকের ঘর কেন।
তো এই গ্রামে এই যে তামাকের ঘর দেখছি রাস্তার ধার দিয়ে প্রচুর পরিমাণে, এত তামাকের ঘর কেন?
তামাক লাগা আছে সে কৃষক।
এটাই বলি এত ঘর,
এত ঘরে প্রত্যেকটা চাষির তামাক।
কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ডের প্রধান খালে যে ব্রিজ রয়েছে, ঠিক সেখান থেকে কুষ্টিয়া মেহেরপুর মেইন সড়ক পর্যন্ত হাফ কিলোমিটারও হবে না এমন একটি পাড়ায় মিলেছে অসংখ্য তামাকের ঘর। আরও জেনে অবাক হবেন, এসব ঘরের অধিকাংশই রাস্তার পাশে এবং বসতবাড়ির খুবই কাছাকাছি। রাস্তার পাশ ব্যতি রেখে পাড়ার ভিতরেও রয়েছে, তবে শুধুমাত্র রাস্তার দুপাশের কিছু ঘর দেখাবার চেষ্টা করছি। আর এসব ঘরের পাশে রয়েছে বেশ কিছু কাঠের স্তূপ, যেগুলো তামাক পোড়ানোর কাজে ব্যবহৃত হবে বলে জানা গেছে।
এগুলো আপনার এই তামাকের জন্য ব্যবহার করবো।
এমনি বাড়িতে জ্বালানো হিসাবে না, আপনার তামাক জ্বালানোর জন্য এগুলা।
আরে আরে এতগুলো তামাকের ঘর কেন এখানে?
এগুলো তামাক লাগানি হয়েছে, ওই জন্য তামাকের ঘর।
এত ঘর রাস বাড়ির সাথে, আগুন লাগলে তো বিপদ।
সাথে বিপদ, আল্লাহর ইচ্ছা সেটা।
এসব তামাকের ঘর পাটকটি, বাঁশ এবং কাদা দিয়ে তৈরি করা হয়ে থাকে। কিছু কিছু জায়গায় ইট দিয়েও তৈরি করে থাকেন। গ্রামের গৃহিণীরা এসব ঘর তৈরিতে বিশেষ ভূমিকা পালন করে থাকেন। এ গ্রামে তামাক ছাড়া অন্য কোনো আবাদ নেই বললেই চলে, এমনই কথা জানা গেল একজন যুবকের সাথে আলাপচারিতায়।
তামাক চাষি বেশি তো, তাতে তামাকের ঘর বেশি করে। তামাক ছাড়া তার অন্য কোনো ক্ষেত নাই এখানে।
এই গ্রামের নাম কি?
স্টক স্টক
তো এই গ্রামের আহ, রাস্তার পাশ দিয়ে তো অসংখ্য তামাকের ঘর দেখছি।
এই তামাকেরই আবাদ সব।
হ্যাঁ।
তাই
তারপরে আপনারা যে ঘরগুলো একদম যে আপনাদের বসত বাড়ির সঙ্গে করেছেন, এটা এটা যদি কখনো আগুন লাগে তাহলে তো আপনাদের সমস্যা হবে না? বসত বসত বাড়ি
আগুন লাগলে লিপা যায়, ওর ভিতরেই লিপা।
ভিতরে ওই জানলা দরজা বন্ধ থাকলে আগুন বাইরে বাড়াতে পারে না।
এই গ্রামের সকলেই কি তামাকের আবাদ করে?
বাইরে বাড়তে পারবে না।
সবাই তামাকের আবাদ।
কেন অন্য অন্য আবাদ ছেড়ে তামাকের আবাদ কেন?
তামাকের আমাদের লাভ বেশি, এই কারণে তামাকের আবাদ করে।
অন্য আবাদে কি লাভ নেই?
লাভ এত লাভ নাই
অন্য আবাদে লাভ হয় না।
আছে গ্রাম এখন এলাকার এই।
এলাকা ভিত্তিক মাঠ ভিত্তিক হয়।
বছর।
যদিও গ্রামবাসী বলছেন আগুন লাগলে নিভে যায়, তারপরেও সতর্ক থাকা উচিত, কারণ একবার কোনো ক্রমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে পুরো গ্রামটি ধ্বংস হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।